136 রান তাড়া করতে গিয়ে বাংলাদেশ শেষমেশ হেরেই গেল। তার থেকেও খারাপ লাগার ব্যাপার হচ্ছে প্রথম যেই 7 ব্যাটার আউট হয়েছে 7টাই ছিল ক্যাচ আউট। এবং এর থেকেও জঘন্য ব্যাপার হচ্ছে এই 7টা ক্যাচ আউট হয়েছে মূলত ছক্কা হাঁকাতে গিয়ে। অর্থাৎ এই দিন বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটারদের মাঝে কি ভর করেছিল এটা বলা মুশকিল, যে সবাই ছক্কা হাঁকাতে চাচ্ছিল, মাঠে এসে ধুমধাম ছক্কা হাঁকানো, মানে আর অন্য অনেকভাবেই কিন্তু ম্যাচ বের করা সম্ভব। যেখানে দল চাপের মুখে পড়ছে সেখানে সিঙ্গেল নিয়ে, ডাবল নিয়ে বা বাউন্ডারি হাঁকিয়ে, চার হাঁকিয়েও কিন্তু হচ্ছে বাংলাদেশকে এগিয়ে নেওয়া সম্ভব, কিন্তু তা না, সবাই ছক্কা হাঁকানোর প্রতিযোগিতায় নেমেছিল। যদিও খুব একটা আহামরি ছক্কার মার দেখতে পাওয়া যায়নি, তবে এই ছক্কা হাঁকাতে গিয়ে প্রথম 7 ব্যাটারি আউট হয়ে গিয়েছে। এটা রীতিমতো অবিশ্বাস্য এবং বাংলাদেশের প্রত্যেকটা ভক্তদের নিয়ে এক ধরনের তাদের আবেগ নিয়ে ছেলে খেলা, যে ফাইনালের মঞ্চে বাংলাদেশ যাবে, হয়তোবা পাকিস্তানের কাছে তারা আগে হেরে যেত, কিন্তু যেভাবে বোলিংয়ে দুর্দান্ত খেলেছে বাংলাদেশ এবং 135 রানের মধ্যে যেভাবে পাকিস্তানের ব্যাটারদের আটকে রেখেছিল বোলাররা, সেটার পরিপ্রেক্ষিতে বলা যায় যে সব বাংলাদেশের ভক্তরা আশা রেখেছিল না, বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে সুন্দর মতো ফাইনালে উঠবে এবং ইন্ডিয়ার সাথে ফাইট করবে। তবে সেই স্বপ্ন এখন স্বপ্নই থেকে গেল। বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটার এত জঘন্য ব্যাট করেছে, মানে পাল্লা দিয়ে প্রতিযোগিতা লেগেছিল কে কার থেকে কত বেশি খারাপ খেলে। এই যে নুরুল হাসান সোহান, যাকে নিয়ে এত কথা হয়েছিল সুযোগ পাচ্ছেন না কেন, সেই নুরুল হাসান সোহান এই দিন পর্যাপ্ত সুযোগ পেয়েছিলেন, মানে তার হাতে যথেষ্ট বল ছিল, কিন্তু তিনি এসেই শুরুতে ছক্কা মারার মিশনে লেগে গিয়েছিলেন এবং প্রথমে আউটও হতে লেগেছিলেন, তাও ভাগ্যের জোরে সেটা বাউন্ডারি হয়ে যায়। শুধু সোহানের কথাই বলছি না, যত ব্যাটারি আছে, সাইফ থেকে শুরু করে পারভেজ হোসেন ইমন হোক বা হচ্ছে তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, সবাই ছক্কা মারার মিশনে নেমে গিয়েছে। মানে বাংলাদেশের টিমটায় কি হয়েছে বা কেন এরকম একটা মেসেজ এসেছে যে না ছক্কা মেরেই পাকিস্তানের বিপক্ষে জিততে হবে, এই মেসেজটা কে দিয়েছে এটাই আসলে বোঝা মুশকিল হয়েছে। যেই ম্যাচ মাত্র 136 রান করলে একটু টেকনিক্যালি খেললে বাংলাদেশ জিতে যেতে পারতো, সেখানে সবাই বাউন্ডারি মারার মিশনে নেমে গিয়েছে। দেখাই যাচ্ছে প্রথম কয়েকটা ব্যাটার ছক্কা মারতে গিয়ে বাউন্ডারি মারতে গিয়ে আউট হয়ে যাচ্ছে, তাহলে বাকি ব্যাটারদের উচিত ছিল যে না একটু ধরে খেলুক। এবং কি শাহিন শাহ আফ্রিদি, তার বলে মানে এবার টুর্নামেন্টে শাহিন শাহ আফ্রিদি অন্যতম সেরা বলার, তার বলও ছক্কা মারতে গিয়েছে এবং কি আজকের ম্যাচে তিনি 3টে উইকেট পেয়েছেন। এই 3টা উইকেটই ছিল বলতে গেলে ক্যাচ আউট এবং ছক্কা মারতে গিয়ে ক্যাচে পরিণত হয়ে গেছে। কেন ভাই, শাহিনের বলটা তো অন্তত একটু ঠেকিয়ে খেলা যেত বা একটু কৌশল খেলা যেত, যেহেতু এখন ফর্মের তুঙ্গে আছে, ব্যাট হোক বা বলে হোক, না তার বলও ছক্কা। প্রত্যেকটা বলারের বলেই দেখা যাচ্ছে ছক্কা মারার প্রবণতা এবং ছক্কা মারতে গিয়ে সবাই আউট। আর এই আউট হওয়ার কারণে বাংলাদেশ হেরে গেল আর ফাইনালে খেলার স্বপ্ন স্বপ্নই থেকে গেল।